সূর্যকে খাওয়াই একটু প্লিজ, আমি হাত ধোয়াচ্ছি, ঠিক আছে?
এবার তাণ্ডব সিনেমা নিয়ে সুখবর দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাণ্ডব সিনেমার বিষয়টি নিশ্চিত করে শাকিব খান নিজেই জানালেন তার অফিসিয়াল ফেসবুক পেজে। তিনি লিখেন, শুরু হচ্ছে তাণ্ডবের কাজ, ঈদুল আজহায় দেখা হবে। এমন পোস্ট প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়েছে পুরো নেট দুনিয়ায়। জানা যায়, তাণ্ডব সিনেমায় শাকিবের নায়িকা হিসেবে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকে। শাকিবের নায়িকা হিসেবে তাণ্ডব সিনেমায় অভিনয় করবেন এই সুন্দরী অভিনেত্রী। সিনেমাটির শুটিং খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। পরিচালক জানান, তাণ্ডব আমার সবচেয়ে বড় একটি চমক। তাণ্ডব নিয়ে খুব শীঘ্রই প্রকাশ্যে আসবেন। সিনেমাটি মুক্তি পাবে আগামী কোরবানির ঈদে। জানা যায়, সিনেমাটি নিয়ে খুবই এক্সাইটেড সকল শাকিব ভক্তরা, কারণ রায়হান রাফি পরিচালিত মানে দুর্দান্ত কিছু হবেই। এর আগে তুফান দিয়ে বাংলা সিনেমার রেকর্ড ব্রেক করেন এই পরিচালক। এবার তাণ্ডব ইতিহাসে নাম লেখাবে বলে জানিয়েছেন তিনি। সো ভিউয়ার্স, তাণ্ডব সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।